সোলের ভিতরে একটা ইউনিভার্সিটি আপনারা চাচ্ছেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য, যেখানে ইলেকট্রিক্যাল নিয়ে পড়তে পারবেন বা ইলেকট্রিক্যাল রিলেটেড সাবজেক্ট পড়তে পারবেন। বিশেষ করে অনেকেই ডিপ্লোমা কমপ্লিট করেছে ইলেকট্রিক্যাল থেকে বা অনেকের প্যাশন থাকে সে ইলেকট্রিক্যাল রিলেটেড সাবজেক্ট পড়বে, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন, কারণ Kwangwoon University আপনাদেরকে ভালো স্কলারশিপের ভিতরে একটা সাবজেক্ট দিচ্ছে সেমিকন্ডাক্টর সিস্টেম ইঞ্জিনিয়ারিং। সো সব মিলিয়ে চমৎকার একটা সাবজেক্ট, চমৎকার একটা লোকেশনে ভালো একটা চয়েস হতে পারে আপনাদের জন্য। তো আজকের ভিডিও জুড়ে দেখতে পাবেন Kwangwoon University নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চমৎকার একটা ইউনিভার্সিটি এবং চমৎকার একটা সাবজেক্ট নিয়ে আজকে কথা বলবো ব্যাচেলর প্রোগ্রামের জন্য। অনেকেই বেশ অনেক দিন থেকে আমাদেরকে জানতে চেয়েছেন যে ট্রিপল ই ব্যাকগ্রাউন্ড বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আসলে দক্ষিণ কোরিয়াতে ব্যাচেলর করতে পারবে কিনা, রিজনেবল টিউশন ফিজের ভিতরে ভালো স্কলারশিপ প্রোভাইড করে, এই বিষয় নিয়ে। সো আমরা অনেকটা ঘাটাঘাটির পর আজকে একটা ইউনিভার্সিটি পেলাম যেখানে আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা বা যারা ইলেকট্রিক্যালে পড়তে চান তারা একটা সাবজেক্ট পাবেন ব্যাচেলর করার জন্য। সো আজকের ইউনিভার্সিটির নাম হচ্ছে Kwangwoon University. এটা হচ্ছে লোকেশনটা সোল এবং QS world ranking 1500-র কাছাকাছি। সো টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি। আর এখানে ইংলিশ ট্র্যাকে আপনার ব্যাচেলর প্রোগ্রামের জন্য অনলি একটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর সিস্টেম ইঞ্জিনিয়ারিং। এটা ফুললি ইংলিশ ট্র্যাকে তারা অফার করছে। এটা অনলাইন অ্যাপ্লিকেশনটা অলরেডি শুরু হয়ে গিয়েছে নভেম্বর মাসের 13 তারিখ থেকে নভেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত এটার অ্যাপ্লিকেশনটা চলবে, অনলাইন অ্যাপ্লিকেশনটা। এটার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 1,30,000 কোরিয়ান ওন, যেটা ইন অ্যান অ্যাভারেজ 12,500 থেকে 13,000 টাকার কাছাকাছি হতে পারে। আর টিউশন ফিসটা এখানে হচ্ছে 48,83,400 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 4.5 লাখ টাকার কাছাকাছি হতে পারে। অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনার একাডেমিক যে রেজাল্টটা, সেই সাথে ielts স্কোর যদি 5.5 থেকে থাকে তাহলে আপনি 30% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts যদি 6.5 থেকে থাকে তাহলে আপনি 50% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts যদি 7.5 থেকে থাকে তাহলে আপনি 70% স্কলারশিপ পেয়ে যাবেন। সো মোটামুটি একটা ভালো স্কলারশিপ অফার করছে এই ইউনিভার্সিটিটি। সো ইউনিভার্সিটিটা মোটামুটি সোলে হওয়াতে আপনাদের জন্য পার্ট টাইম জব করে আপনার ইনকাম করার অপরচুনিটি অনেকটাই বেটার থাকবে সব মিলিয়ে। সো এখানে হচ্ছে আপনার স্কলারশিপ যে সিস্টেমটা, এটা অনেকটাই আপনার ielts স্কোর উপর বা একাডেমিক প্রোফাইলের উপর ডিপেন্ড করবে আর কি সব মিলিয়ে। সো এখানকার পরবর্তীতে আপনার কোরিয়াতে ইউনিভার্সিটিতে ভিসা নিয়ে যখন এখানে আসবেন, এখানকার পরবর্তী সেমিস্টারের স্কলারশিপটা হচ্ছে যদি আপনার সিজিপিএ যদি 4.3 আর হায়ার থাকে 4.5-এর ভিতরে, তাহলে আপনি 100% স্কলারশিপ পাবেন। আর 4-এর উপরে যদি থাকে বা লোয়ার দেন 4.3, 4 থেকে 4.3 থাকলে 70% স্কলারশিপ আপনি এখানে পেয়ে যাবেন। আর 3 3.5 থেকে 4-এর ভিতরে থাকলে আপনি 50% স্কলারশিপ পেয়ে যাবেন, 3 থেকে 3.5 থাকলে আপনি 30% স্কলারশিপ পেয়ে যাবেন। সুতরাং নিঃসন্দেহে বলাই যেতে পারে Kwangwoon University first semester স্টুডেন্টদের জন্য যেভাবে ভালো একটা স্কলারশিপ দিচ্ছে, অনুরূপভাবে পরবর্তী সেমিস্টারগুলোতেই আপনি বেসিক বা মিনিমাম পড়ালেখা করলে আপনি এখানে 30%, 50%, ইভেন the 100% পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। সো আপনি যেহেতু 5.5 থাকলে আপনি 30% স্কলারশিপ এখানে ফার্স্ট সেমিস্টারের জন্য পেয়ে যাচ্ছেন। তো 4.5 লাখ থেকে আপনি 30% মাইনাস করে বা আপনার ielts স্কোর অনুযায়ী যে স্কলারশিপটা সেটা মাইনাস করে দিলে এই টিউশন ফিটা অনেকটাই কমে যাবে। আর লোকেশনটা সৌলে হওয়াতে আপনাদের জব করে আনুষঙ্গিক যে ইনকাম, আনুষঙ্গিক যে খরচগুলো আছে সবগুলো মিটিয়ে আপনি টিউশন ফিতে খুব ভালোভাবে করে সার্ভাইভ করতে পারবেন। আর গতানুগতিক যেভাবে সবসময় বলি, কোরিয়ান ভাষাটার প্রতি একটু ফোকাসড হবেন। আপনার কোরিয়ান ভাষার বেসিকটা শিখে ফেললে আশা করছি আপনার দক্ষিণ কোরিয়ার জার্নিটা অনেক বেশি ইজি হবে। আপনারা যারা অলরেডি ielts করে ফেলেছেন আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর সেই সাথে হচ্ছে যে আপনারা এখন থেকে কোরিয়ান ভাষার প্রতি অনেক বেশি ফোকাসড হবেন। সো আশা করছি আপনাদের দক্ষিণ কোরিয়ার জার্নিটা অনেক বেশি সুন্দর হবে। আর আপনাদের দক্ষিণ কোরিয়াতে উচ্চশিক্ষায় বিশেষ করে ব্যাচেলর কিংবা মাস্টার্সে যেতে চাইলে BROTHERS INTERNATIONAL আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলা চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে। সেই সাথে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।